মুম্বাই ইন্ডিয়ান্সের দলকে জয়ের জন্য একশো সতেরো রান করতে হতো এবং এরপর এই খেলোয়াড় সম্পূর্ণ ম্যাচের মোড় ঘুরিয়ে দেয় এবং ম্যাচের পর এই খেলোয়াড় প্লেয়ার অব the match পুরস্কার পায় এবং এরপর রানে বড় কথা বলে। হ্যাঁ বন্ধুরা, আইপিএল দু হাজার পঁচিশের বারোতম ম্যাচ মুম্বাই এবং কেকেআর দলের মধ্যে ওয়াংখেড়ে ক্রিকেট স্টেডিয়ামে শেষ হয়েছে, যেখানে মুম্বাই দল দুটি ম্যাচ হেরে তাদের তৃতীয় ম্যাচ নিজের মাঠে অর্থাৎ মুম্বাইয়ের মাঠে খেলতে নেমেছিল এবং কেকেআরের দলকেও জয় পাওয়া প্রয়োজন ছিল। এমন পরিস্থিতিতে যখন ম্যাচে টস হয় তখন মুম্বাই টস জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় এবং তাদের এই সিদ্ধান্ত খুব ভালো প্রমাণিত হয়, কারণ সতেরোতম ওভারে দ্বিতীয় বলে কলকাতার পুরো দল একশো ষোলো রান করে অল আউট হয়ে যায় এবং বাইশ বল বাকি থাকতেই তারা প্যাভিলিয়নে ফিরে যায়। এই ম্যাচে কেকেআরের হয়ে সর্বাধিক রান করেছিলেন আকর্ষ রঘুবংশী, যিনি ছাব্বিশ রান করেন, আর তার পাশাপাশি রমনদীপ বাইশ রান করেন এবং আর কোনো ব্যাটসম্যানই কুড়ি রানের গণ্ডি পার করতে পারেনি। এই ম্যাচে কেকেআরের ব্যাটিং একেবারেই বাজে ছিল। তাদের প্রথম ওভার থেকে একের পর এক উইকেট পতন হতে থাকে। তবে অন্যদিকে মুম্বাইয়ের বোলিং ছিল অসাধারণ, সব বোলারে অন্তত এক উইকেট নিয়েছিলেন, কিন্তু সবচেয়ে দুর্দান্ত বোলিং করেছিলেন অভিষেককারী অশ্বিনী কুমার। তিনি মাত্র তিন ওভারে চব্বিশ রান দিয়ে চারটি উইকেট তুলে নেন। তার দুর্দান্ত বোলিংয়ের কারণে কেকেআরের ব্যাটিং পুরোপুরি ভেঙে পড়ে, কারণ তিনি ম্যাচে আন্দ্রে রাসেল, রিঙ্কু সিং, মনীষ পান্ডে এবং আচিয়া রানীকে আউট করেন। এত গুরুত্বপূর্ণ উইকেট নিয়ে তিনি পুরো কেকেআরের দলের অবস্থা খারাপ করে দেন। দীপক চাহারও দুটো উইকেট নেন, আর ট্রেন্ট বোল্ট, হার্দিক পান্ডিয়া, বিঘ্নেশ পুদার এবং সাটনার প্রত্যেকে একটি করে উইকেট নেন। এরপর যখন মুম্বাই দল লক্ষ্য তাড়া করতে নামে তখন তারা মাত্র এগারোতম ওভারে সহজে ম্যাচ জিতে নেয়, অর্থাৎ সাত ওভার আগে। এই ম্যাচে রিয়ান রিকলার একচল্লিশ বলে অপরাজিত বাইশ রান করেন আর will Jacks ষোলো রান ও রোহিত শর্মা তেরো রান করেন। তবে শেষে এসে সূর্যকুমার যাদব মাত্র নয় বলে তিনটি চারের সাহায্যে সাতাশ রানের বিধ্বংসী ইনিংস খেলে দলকে দ্রুত জয় এনে দেন। এই জয়ের ফলে মুম্বাই দলের পয়েন্ট টেবিলে দারুণ উন্নতি হয়। রাসেল এই ম্যাচে দুটি উইকেট নেন। ম্যাচ শেষে যখন কেকেআরের অধিনায়ক রানের কাছে হারের কারণ জিজ্ঞেস করা হয় তখন তিনি স্পষ্ট জানান যে তাদের ব্যাটিং খুবই বাজে ছিল, শুরু থেকে শেষ পর্যন্ত তারা ভালো ব্যাটিং করতে পারেনি আর এটাই তাদের পরাজয়ের মূল কারণ। ম্যাচে দুর্দান্ত বোলিংয়ের জন্য আশ্বিনী কুমারকে প্লেয়ার অব the match পুরস্কার দেওয়া হয়। এটি ছিল তার প্রথম আইপিএল ম্যাচ আর প্রথম ম্যাচে তিনি ম্যান অব the match হয়ে গেলেন। এই জয়ের ফলে মুম্বাই দলের এটি এবারের আইপিএলে প্রথম জয়, যেখানে আগে তারা পয়েন্ট টেবিলে দশম স্থানে ছিল। এখন এই জয় তাদের নেট রানের প্লাসে নিয়ে এসেছে এবং তারা সরাসরি ষষ্ঠ স্থানে উঠে এসেছে। অন্যদিকে কেকেআর দল এখন দশম স্থানে নেমে গেছে।